আসসালামু আলাইকুম। Amreen's family vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার বেশ ঠান্ডা লেগেছে। কয়েকদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ ছিল। তো বেশ অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি কয়েকদিন আগের। তো আমরিনের স্কুলে পিঠা মেলার আয়োজন করা হয়েছিল হেমন্ত উৎসবের। তো সেটারই একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আসলে পিঠা মেলা নাম ছিল পিঠা মেলা, কিন্তু অনেক কিছু ছিল সেখানে। কেক, বিভিন্ন ধরনের কেক ছিল, পিঠা ছিল, বিরিয়ানি, খিচুড়ি, বউ খুদি, মানে অনেক ধরনের স্টল নিয়ে বসেছে। আমাদের স্কুলের গার্ডিয়ানরা এখানে অংশগ্রহণ করেছে। তো আমিও চেয়েছিলাম একবার অংশগ্রহণ করতে, কিন্তু আমার শরীর ভালো ছিল না এবং আমার বাসায় কিন্তু প্রচুর মেহমান ছিল তখন, যার কারণে আর স্টল নেওয়া হয়নি। তো আমাদের সাথের ভাবিরা কিন্তু সবাই স্টল নিয়েছে। তো সব স্টলগুলি আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো বাচ্চারাও স্কুলে এসেছে, তো ওদেরকে এটা ওদের ডায়েরি মূল্যায়নের একটা অংশ হিসেবে স্যার রেখেছেন, মানে কালচারাল প্রোগ্রামে সব বাচ্চারা অ্যাটেন্ড করছে কিনা। তো ওরা ক্লাসে গিয়েছে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য, আর আমরা এদিকে স্টলগুলো ঘুরে ঘুরে দেখছি। তো যারা বড় ক্লাসের স্টুডেন্ট আছে 6, 7, 8, তারাও কিছু স্টল দিয়েছিল। তো আর এদিকে স্কুলের যে মিসরা, মানে আমরিনের টিচাররা, ওনারা চাপটির দোকান দিয়েছিলেন, চাপটি আর শুটকি ভর্তা, ভাজি। তো সব মিলিয়ে ভালোই লাগছিল, মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। তো আসলে আমাদের যে হেডমাস্টার স্যার, উনি আসলে স্যার খুব শৌখিন মানুষ। স্কুলে আমাদের প্রায় কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে, যেমন 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, তারপর বিভিন্ন সময় কিন্তু গ্রীষ্মকালীন সময়ে ফলের মেলা হয়েছিল, আর এখন হচ্ছে পিঠা মেলা। তো আসলে স্যার এগুলি করার কারণে বাচ্চারা কিন্তু খুবই খুশি এবং বাচ্চারা সব কিছুর সাথে পরিচিত হচ্ছে। যেমন এখনকার শহরের বাচ্চারা কিন্তু পিঠা, সব ধরনের পিঠা কিন্তু চিনে না। যদিও আমার বাসায় কিন্তু পিঠা প্রচুর খাওয়া হয়, আমার মেয়ে মাশাআল্লাহ পিঠা খেতে খুব পছন্দ করে। তো স্কুলে কিন্তু ও কিন্তু পিঠা খেতে চাইছে না আজকে, শুধু জার কেক নিল।
তো বাচ্চারা কিন্তু কেকের প্রতি খুবই দুর্বল। তো আমার মেয়ে তো খুব কেক পছন্দ করে, তো একটা ও খেয়েছিল আর একটা নিয়ে নিয়েছে। তো পরে আবার আমি বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছি, মানে প্রিন্স, আবদুল্লাহ, ফাতেমা ওদের জন্য কেক নিয়ে এসেছিলাম, যার কেকগুলো খুব ভালো ছিল। আসলে সব খাবারগুলি ছিল হোমমেড। তো আর বিরিয়ানি কিনে খাইয়েছিলাম। তো পিঠা মেলার স্টলগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবিদের সাথে গল্প করছিলাম, মজা করছিলাম। তো এই তো এক ভাবির কাছ থেকে আমরিন, হুজাইফা ওরা বিরিয়ানি কিনলো। তো পিঠা মেলাটা চলবে দুদিন ব্যাপী, 2 দিন ব্যাপী। আর তারপর হবে বিজ্ঞান মেলা, বিজ্ঞান মেলা এবং পুষ্প প্রদর্শনী। তো আসলে ছোটো বাচ্চাদের তো আর বিজ্ঞান কোনো সাবজেক্ট নেই, তো ওদের হবে পুষ্প প্রদর্শনী। ওরা কাগজ দিয়ে ফুল বানাবে। আর ক্লাস 3 থেকে যেসব বাচ্চারা আছে তারা বিজ্ঞান বিষয়ক কিছু তৈরি করবে। তো এই পিঠা মেলাটা দুদিন ছিল, তো আমরা কিন্তু বেশ উপভোগ করেছি। অনেক কিছু চাপটি খেয়েছি, বিভিন্ন কেক খেয়েছি, তারপর ভেজিটেবল রোল খেয়েছিলাম, তো অনেক কিছুই খেয়েছিলাম। তো সেগুলো আর রেকর্ড করা হয়নি, আসলে মেলাটাকে উপভোগ করতে চেয়েছিলাম আর কি। তো পিঠার চাইতে বেশি অন্যান্য জিনিসগুলি বেশি চলছিল, কিন্তু তারপরেও দেখা গেছে যে মেলার শেষ দিকে সব কিছু বিক্রি হয়ে গিয়েছিল। ডে শিফটের বাচ্চারা এসে কিছুই পায়নি, মর্নিং শিফটেই সব কিছু শেষ হয়ে গিয়েছিল। তো এই তো এদিকে ভাবিরা নুডলস, পাস্তা, আচার, বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের কেক, দুধ চিতই, পায়েস, বিভিন্ন পিঠাপুলি নিয়ে তারা বসেছিল এখানে, ছোলা ভুনা। তো আসলে অনেক কিছু ছিল, যেগুলো আমি সবগুলো এখন নাম ভুলেও গিয়েছি, মনেও করতে পারছি না। তারপর পুডিং ছিল, এই তো দুধ চিতই। তো দুধের আইটেমগুলো মানে খুব ভালো লাগছিল দেখতে। তো সকাল সকাল আমি মিষ্টি খাবার আর খেতে ইচ্ছে করছে না, যার জন্য খাইনি। ক্ষীর, পাটিসাপটা ছিল, বিভিন্ন ধরনের পিঠা ছিল। তো আসলে এটার আয়োজন করার জন্য বাচ্চারা কিন্তু অনেক কিছুর সাথে পরিচিত হতে পেরেছে। অনেক পিঠে আমার মেয়ে সবগুলো নাম জিজ্ঞেস করছিল একটা একটা করে, তো ওকেই দেখাচ্ছিলাম আর একটা একটা করে নাম বলছিলাম। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে তো এখানে একভাবে অনেকগুলো কেক নিয়ে এসেছে, তো সবগুলো কেকই কিন্তু বিক্রি হয়ে গিয়েছিল পরে। তো বাসায় ফিরে এলাম। তো বাসায় ফিরে আজকে আর তেমন কোনো কিছু বাসা আপনাদের সাথে শেয়ার করব না। তো বিকেলবেলা মানে সন্ধ্যের সময় আমরা পিৎজা বানাবো। আর আমার ভাসুর তো এসেছে, আপনারা সবাই জানেন। যদিও আমার ভাসুর এখন চলে গিয়েছে, এটা উনি থাকার সময়কালের একটা ভিডিও। তো আমি তো পিৎজার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি আটাটাকে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি চিকেন ভেজে নিয়েছি, পিৎজার সস আমি নিজে বানিয়েছি, ক্যাপসিকাম সব কিছু দিয়ে একদম সব কিছু রেডি করে রেখেছি। তো এখন আমি শুধু পিৎজা ওভেনে দিব। তো এই তো আমি পিৎজার ব্রেডটার মধ্যে সস লাগিয়ে চিকেন দিয়ে আর চিজ দিয়ে এখন আমি টমেটো এবং ক্যাপসিকামগুলো দিয়ে দিব। তো আমার বাচ্চারা পিৎজা খেতে ভীষণ পছন্দ করে, যদিও ওরা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো দিতে দেয় না, তো ওদেরকে কিন্তু দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের, যার জন্য সব কিছু দিয়েই বানাচ্ছি পিৎজাটা। তো আমাদের পিৎজাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ভাইয়া তো ভীষণ পছন্দ করছিল, বলেছিল যে রেস্টুরেন্টের চেয়েও ভালো হয়েছে। তো এই তো পিৎজাটা আমি 15 মিনিটের জন্য দিয়ে দিলাম। তো পিৎজা হয়ে গিয়েছে, নামানো হয়ে গিয়েছে। তো পিৎজাটা এখন বাবু কেটে নিবে, বাবু কেটে আমরা সবাই খাবো একসাথে। তো অনেকগুলি পিৎজা বানিয়েছিলাম, প্রায় 8-9টা পিৎজা বানিয়েছিলাম। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার দেবর বাবু ও কেটে নিচ্ছে। ও কিন্তু আসলে বাবু না, নাম বাবু। তো যারা আমার ভিডিও দেখেন সবাই তো ওকে চিনেন। তো এই তো বাবু পিৎজাটা কেটে নিচ্ছে আর আমরা সবাই এখন টেস্ট করব। বাচ্চারা তখন খেয়েছিল, ওদেরকে তো ঝাল ছাড়া এবং পেঁয়াজ, মরিচ, ক্যাপসিকাম এগুলো ছাড়া দিতে হয়। তো ওরা তখন খেয়েছিল আর এখন আমরা সবাই টেস্ট করবো আর কি। তো এটা আমরা সবাই নিয়েছি, তো এটা আমরা খাবো এখন সবাই। তো আগামীকালকে মানে পিৎজা খাওয়ার পর দিন কিন্তু আমরিনের পুষ্প প্রদর্শনী। তো পিৎজা বানানোর পর কিন্তু আমি বসে গিয়েছি ফুল বানাতে। তো ফুল বানানোর যে সময়টা ছিল সে তখন কিন্তু আমি আপনাদের সাথে রেকর্ড করতে পারিনি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে। তো এই তো এই ফুলটাকে তো আমি বানিয়ে দিয়েছি আমরিনকে। বিভিন্ন রঙের কাগজ নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে কেচি দিয়ে এবং ফেভিকল আঠা দিয়ে ফুল কেটে আমি ফুল বানিয়ে নিয়েছি। একটা বুকে বানিয়ে দিয়েছিলাম ওকে। তো আসলে যার যেটা ইচ্ছা সেটাই বানিয়ে নেবে। তো স্কুলে সব বাচ্চারা ফুল বানিয়ে নিয়ে যাবে।
তো এটা আমি বানিয়ে দিয়েছিলাম, আমি এবং আমার ছোটো বোন মিথিলা আমাকে হেল্প করেছিল। তো আমরিনের তো ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার বানানো ফুলটা সবাই কমেন্টস করে জানাবেন। তো এই তো সকালবেলা আমরিন স্কুলের জন্য রেডি হয়ে গিয়েছে, এখন আমরা স্কুলে চলে যাব। তো আমরিন তো ভীষণ খুশি, কারণ এর আগে এরকম আর কোনো প্রোগ্রাম স্কুলে হয়নি, তো এইবারই প্রথম। তো আমরিন ভীষণ খুশি। তো আমরিনও আমার সাথে সাথে একটু একটু হেল্প করেছিল, যদিও এটা বাচ্চাদের বানানোর কথা, কিন্তু আসলে এত ছোট মানুষের পক্ষে তো সম্ভব না। তো সবার মায়েরাই বানাবে, টিচাররাও জানে। তো যার কারণে সব মায়েদের মানে চেষ্টা কার চেয়ে কার বাচ্চার ফুলটা কত সুন্দর হবে। তো স্কুলে আজকে কিন্তু পুরোটা স্কুল বাচ্চাদের ফুল দিয়ে সাজানো হয়েছে। এত সুন্দর লাগছিল স্কুলটা। তো আমরা কিন্তু একটু বাইরে ছিলাম, কারণ প্রথমে গার্ডিয়ানদেরকে ঢুকতে দেয়নি, টিচাররা সাজিয়েছিল। তো বাইরে থেকে আমি রেকর্ড করেছিলাম কিছুটা, সেটা প্রথমে দেখালাম। আর এখন তো যে আমি ভিতরে চলে এসেছি। এত সুন্দর সুন্দর ফুল বাচ্চারা বানিয়েছে। আসলে বাচ্চারা বানায়নি, বাচ্চাদের মায়েরা বানিয়েছে। মানে খুবই সুন্দর, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না যেটা কাগজের ফুল। মনে হচ্ছিল একদম সত্যিকারের ফুল। এই হলুদ ফুলটা তো আমার কাছে মনে হচ্ছে একদম অরিজিনাল, বোঝার কোনো উপায়ই নেই যেটা হাতে বানানো কাগজের ফুল। তো সব ফুলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। এই আয়োজনটা সত্যিই ভালো লেগেছে খুব, বাচ্চারাও খুব আনন্দ পেয়েছে এবং আমাদের কাছেও খুবই ভালো লেগেছে। স্যারকে অনেক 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 ধন্যবাদ। আমরা সবাই স্যারকে ধন্যবাদ দিয়েছিলাম, সবাই খুবই খুশি হয়েছিলাম। এখানে যে কাগজের শাপলাটা তো এত সুন্দর লাগছিল বলার মতো না। কাগজের তিনটা চারটা শাপলা ছিল, খুবই ভালো লাগছিল শাপলাগুলো। আর যে ঝুলন্ত কিছু ফুল, এগুলোও কিন্তু খুব ভালো লাগছিল। তো স্যার এগুলো স্কুলে সাজিয়ে রাখবেন। আর আমরিনদের স্কুল এখানে আর থাকবে না। তো জানুয়ারি মাস থেকে কিন্তু এটা চলে যাবে নতুন একটি ভবনে। তো আর এরকম মাঠ নেই ওই স্কুলে। আসলে আমরা এরকম সুযোগ মনে হয় না আর আমাদের বাচ্চারা পাবে। তো বাচ্চারা কিন্তু প্রায় স্কুলে যে কোনো প্রোগ্রাম এই মাঠেই হতো, ওরা মাঠেই উপভোগ করতো। তো এই তো আমরিনের ফুলটা দেখা যাচ্ছে। আমি সবার ফুলগুলো দেখছিলাম, মানে আমরিনের বন্ধুদের ফুলগুলো দেখছিলাম, ভাবিদেরকে দেখাচ্ছিলাম কার কোন ফুলটা।
তো আসলে ভীষণ ভালো লেগেছিল। তবে এই বিজ্ঞান মেলায় সবচেয়ে বেশি আমার কাছে যে জিনিসটি ভালো লেগেছে, আমার মন কেড়ে নিয়েছে, মানে এত ভালো লেগেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। ক্লাস 5-এর একটি ছেলে, ও স্কুল ক্যাম্পাস বানিয়েছিল, লিটল ফ্লাওয়ার স্কুলের ক্যাম্পাস, হুবহু মানে আমাদের স্কুলটা যেরকম ঠিক সেরকমই বানিয়েছিল। এই তো স্কুলের সামনে যে রাস্তাটা, সে রাস্তাটা, ছোট ছোট গাড়ি, গাছপালা, তারপর স্কুল গেট। এই তো স্কুল গেটের ভিতর দিয়ে ঢুকে এই তো যে টিন শেড যে বিল্ডিংটা, সেটা মানে এত সুন্দর লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। সেম টু সেম একদম স্কুল ভবনটাই হয়েছিল, খুব ভালো লেগেছিল। বাচ্চারাও ভীষণ মজা নিয়ে দেখছিল। তো এই তো আমাদের বাচ্চা কাচ্চারা, ওরাও ক্লাস থেকে বের হয়ে গিয়েছে। ওদের আসলে যে কোনো প্রোগ্রামে ওদের অ্যাটেন্ডেন্স দেওয়া হয়, তো ওদের ক্লাস চলছিল। তো এই তো সবার কিছু ছবি তুলে নিচ্ছি স্মৃতি হিসেবে রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।